আয়কর রিটার্ন বা ই রিটার্ন জমা দিতে কী কী কাগজপত্র লাগবে বা কী কী ডকুমেন্ট প্রয়োজন সেটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। অনেকেই প্রশ্ন রাখছেন যে কীভাবে বা কোন দলিলগুলা, কোন ডকুমেন্টসগুলা, কোন কাগজপত্রগুলো রাখলে আমরা আয়কর রিটার্ন জমা দিতে পারবো বা কোনগুলো খুবই প্রয়োজন। ইভেন অনেকে বলেছেন এখন তো অনলাইনে জমা দিতে কোনো কাগজপত্র লাগে না, লাগে না ঠিক, বা কোনো কাগজপত্র বা ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করতে হয় না অনলাইন সাবমিটের ক্ষেত্রে, কিন্তু আপনাদেরকে এগুলো পরবর্তীতে লাগতে পারে। এখন হয়তো অপশন নাই, এগুলো যখন আপনার সফটওয়্যারটা ডেভেলপমেন্ট করবে এগুলো আস্তে আস্তে সব অপশন চলে আসবে। আপনারা এটা ভাবেন না যে এগুলো অদূর ভবিষ্যতেও অ্যাটাচ করা লাগবে না, এটা ভাবেন না, এটা আপনারা আপনারা অবশ্যই রেখে দেবেন। শুধু তাই না, আপনারা প্রত্যেকটা ডকুমেন্টস কমপক্ষে পাঁচ বছর সংরক্ষণ করবেন, কমপক্ষে পাঁচ বছর আপনার হাতের কাছে রেখে দেবেন বা যে কোনো জায়গায় যাতে কোনো ক্ষতি না হয় ওভাবে রেখে দেবেন। তো আজকে আমরা কথা বলবো কোন কোন খাত থেকে আয় করলে কী কী ডকুমেন্ট লাগবে। যেমন চাকরি থেকে একরকম ডকুমেন্ট, ভাড়া থেকে ইনকাম হলে একরকম ডকুমেন্ট, ব্যবসা থেকে হলে একরকম। তো সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক টাইম নষ্ট হয় অ্যাকচুয়ালি। আসলে আপনারা কেউ লাইক কেউ কমেন্ট করেন না, শেয়ারও করেন না, সাবস্ক্রাইব তো করেন না। আমার একান্ত রিকোয়েস্ট, আপনারা এগুলা শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, প্রয়োজনের মতো আপনারা এগুলো দেখতে পারবেন। তো এখন শুরু করি আমরা কী কী ডকুমেন্ট লাগবে। প্রথম নম্বর হচ্ছে চাকরি হতে আয়। চাকরি হতে আয়ের ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্ট লাগবে, বেতন বিবরণী, ব্যাংক হিসাব থাকলে কিংবা ব্যাংক সুদ খাতে আয় থাকলে ব্যাংক বিবরণী বা ব্যাংক সার্টিফিকেট, বিনিয়োগ রেয়াত দাবি করলে তার সমর্থনে প্রমাণাদি, যেমন জীবন বিমার পলিসি থাকলে প্রিমিয়াম পরিশোধের প্রমাণ, ভাড়া হতে আয়, বাড়ি ভাড়ার সমর্থনে ভাড়া চুক্তিনামা বা ভাড়া রসিদের কপি, মাসভিত্তিক বা বাড়ি ভাড়া প্রাপ্তির বিবরণ এবং প্রাপ্ত বাড়ি ভাড়া জমা সংশ্লিষ্ট ব্যাংক হিসেব বিবরণী, পৌর কর, সিটি কর্পোরেশন কর, ভূমি রাজস্ব প্রদানের সমর্থনে রসিদের কপি, ব্যাংক ঋণের মাধ্যমে বাড়ি কেনা বা নির্মাণ করা হয়ে থাকলে ঋণের সুদের সমর্থনে ব্যাংক বিবরণী ও সার্টিফিকেট, গৃহ সম্পত্তি বিমাকৃত হলে বিমা প্রিমিয়ামের রসিদের কপি, শূন্যতা ভাতা দাবি করলে তার সমর্থনে বিদ্যুৎ বিলের কপি, অন্যান্য ভাড়ার ক্ষেত্রে ভাড়ার প্রাপ্তি ও ব্যয়ের সমর্থনের দলিলাদির কপি। এখানে অন্যান্য ভাড়ার ক্ষেত্রে অনেকে গাড়ি ভাড়া দিয়ে ইনকাম করেন, কেউ আছে একটা জমি দিয়ে জমি ভাড়া দিয়ে ইনকাম করেন, কেউ আছে গুদাম ঘর ভাড়া দিয়ে ইনকাম করেন, ওগুলো বোঝাচ্ছে।
এরপর হচ্ছে কৃষি হতে আয়, বর্গা বা বাঘের ক্ষেত্রে প্রয়োজনীয় দলিলের কপি, যে ক্ষেত্রে যে ক্ষেত্রে করদাতা গ্রস প্রাপ্তি ষাট শতাংশের অধিক খরচ দাবি করেন সেই ক্ষেত্রে উক্তরূপ দাবির সমর্থনে প্রয়োজনীয় দলিলাদির কপি। ঘ ব্যবসা হতে আয়ের ক্ষেত্রে ব্যবসা বা পেশার আয় ব্যয় বিবরণীর ইনকাম স্টেটমেন্ট ও স্থিতিপত্র, ব্যালেন্স শিট এবং ব্যাংক বিবরণী সহ অন্যান্য প্রমাণকসমূহ। মূলধনী আয়, স্থাবর সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর হলে তার দলিলের কপি, উৎসে আয়কর জমা হলে তার চালানের কপি, পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার লেনদেন থেকে মুনাফা হলে এ সংক্রান্ত প্রত্যয়নপত্র, আর্থিক পরিসম্পদ হতে আয়, সিকিউরিটিজ স্ক্রিপ্টেড হলে তার কপি এবং স্ক্রিপ্টলেস হলে তার হিসাবে সমর্থনে বিবরণী, সুদ আয় থাকলে সুদ প্রদানকারী কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, প্রাতিষ্ঠানিক ঋণ নিয়ে বন্ড বা ডিবেঞ্চার কেনা হয়ে থাকলে ঋণের সুদের সমর্থনে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সার্টিফিকেট, ব্যাংক বিবরণী বা প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র, নগদ লভ্যাংশ খাতে আয় থাকলে ব্যাংক বিবরণী, ডিভিডেন্ড ওয়ারেন্টের কপি বা সার্টিফিকেট, সঞ্চয়পত্র হতে সুদ আয় থাকলে সঞ্চয়পত্র নগদায়নের সময় বা সুদ প্রাপ্তির সময় নেওয়া সার্টিফিকেটের কপি, ব্যাংক সুদ আয় থাকলে ব্যাংক বিবরণী সার্টিফিকেট, অন্যান্য উৎসের আয় থাকলে আয়ের উৎসের সমর্থনে প্রাসঙ্গিক কাগজপত্র। একেবারে শেষ, অংশীদারি ফার্মের আয়ের ক্ষেত্রে ফার্মের আয় ব্যয় বিবরণী এবং স্থিতিপত্র, ব্যালেন্স শিট। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন বা প্রয়োজনীয় ক্ষেত্রে আপনার যে সোর্স থেকে ইনকাম বা যে খাত থেকে ইনকাম ওই খাতের অধীনে কী কী ডকুমেন্ট লাগে এগুলো একটু আপনারা দেখে নেবেন, কারণ সবগুলো সব মানুষের তো একসাথে সাতটা বা আটটা খাতের ইনকাম থাকে না, থাকলে তো ভালো আলহামদুলিল্লাহ। তো এগুলো আপনারা দেখে নেবেন। এখন বর্তমানে আপনার রিটার্ন সাবমিটের ক্ষেত্রে কোনো প্রকারের দলিল সাবমিট অ্যাটাচ করতে হয় না, অর্থাৎ কোনো দলিল অনলাইনে সাবমিট করতে হয় না, কিন্তু এটা ডে বাই ডে এটা ডেভেলপমেন্ট হবে সফটওয়্যারটা, তখন ওনারা হয়তো চাইতে পারে। তো আপনারা এগুলো সংরক্ষণ করে রেখে দিবেন, মূল কপিগুলো অবশ্যই যত্ন সহকারে রেখে দিবেন। এখন তো আপনার হার্ড কপি জমা দেওয়ার কোনো সুযোগ নাই, হাতে হাতে জমা দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো আয়কর মেলাও নাই। এখন থেকে আপনার সব কিছুই আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিয়ে টাইম লাইনে রেখে দিবেন, তাতে প্রয়োজনের সময় আপনারা দেখে নিতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করে করার ইচ্ছা থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আর একবার বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।